দেখো আমরা আরো দুইটা বস্তুর একটু গতিশক্তি নির্ণয় করা শিখবো, দুই ধরনের বস্তু, ঠিক আছে? একটা হলো চলন ঘূর্ণন গতি সম্পন্ন একটা বস্তু, আর একটা ঘূর্ণয়মান বস্তু, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখি ঘূর্ণয়ন ঘূর্ণয়মান বস্তুর গতিশক্তি নির্ণয়। তাহলে ধরো কি দিব, ঠিক আছে একটা দণ্ডই দিয়ে দিই। ধরো এখানে একটা দণ্ড ছিল, হ্যাঁ এভাবে একটা দণ্ড আছে, এই দণ্ডটাকে আমরা এখানে একটা দৃঢ় অবলম্বনের সাথে বেঁধে দিছি, বেঁধে দিয়ে একে আমরা কি করবো বলতো, ঘুরাবো। বল প্রয়োগ করে এখান থেকে ঘুরে এখানে নিয়ে গেছি, বল প্রয়োগ। এখন বলো বস্তু ঘোরানোর জন্য কি বল দায়ী নাকি টর্ক দায়ী? বল দায়ী হয় না, কি দায়ী হয় বলতো? টর্ক দায়ী হয়। তাহলে এই বস্তুর উপর আমরা ধরো বাইরে থেকে একটা কি করলাম বলতো, টর্ক প্রয়োগ করলাম। টর্ক প্রয়োগ করার ফলে এই বস্তুটা ঘুরে এখান থেকে চলে গেল, ধরো হ্যাঁ বস্তুটা ঘুরে এখান থেকে চলে গেল এখানে, ওকে। তার মানে তার একটা কি হয়েছে, কৌণিক সরণ। বস্তুটা এখানে ধরো, এখানে ধরো স্থির অবস্থায় ছিল, এখানে কি অবস্থায় ছিল, স্থির অবস্থা। আমি একটা টর্ক প্রয়োগ করলাম, টর্ক প্রয়োগ বস্তুটাকে ঘুরে এখানে নিলাম, তাহলে এটা কি বলতো, ঘূর্ণনশীল বস্তু। এবার আমি কি করবো বলতো, ঘুরাবো, এই অক্ষকে কেন্দ্র করে কি করবে, ঘুরবে। বুঝছো কি বলছি? এটা এখানে ছিল, এইভাবে ঘুরে আবার ধরে এখানে আসবে, এভাবে ঘুরতেছে, ঘূর্ণয়মান একটা বস্তু। তাহলে এখানে যে কোণটা, এই কোণটাকে আমরা কি ধরলাম বলতো, থিটা। তার আদি বেগ ওমেগা not equal কত বলতো, জিরো। এখানে কি রৈখিক বেগ হবে না কৌণিক বেগ হবে? নিউটনের বলবিদ্যা এগুলো আমরা শিখে আসছি। একটা নির্দিষ্ট সময় পর সে কি হয়েছে বলতো, ওমেগা বেগ প্রাপ্ত হয়েছে। আদি অবস্থায় তার সরণ থিটা not equal কত ছিল বলতো, জিরো ছিল। এই জায়গাতে গিয়ে তার যে কৌণিক সরণ এটা কত হয়েছে বলতো, থিটা হয়েছে। কোনো সমস্যা আছে এইটুকুতে? তাহলে এইটুকু ঘটানোর জন্য তোমার কি করতে হয়েছে, টর্ক প্রয়োগ করা হয়েছে। কতটুকু কি প্রয়োগ করা হয়েছে, টর্ক। ওকে, কোনো সমস্যা আছে?
তাহলে এই বস্তুটা যখন যখন একটা কৌণিক বেগ তার হয়েছে তখন তার একটা কি আছে? ত্বরণ আছে। কি আছে? তাহলে ও ধরো সেই যে ত্বরণ প্রাপ্ত হয়েছে, ত্বরণটাকে আমরা কি বললাম বলতো? আলফা। কতটুকু বললাম? আলফা। বুঝতে পারছো? তা আলফা সমত্বরণের বস্তুটাকে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় তুমি কি করতে যাও বলতো, নিয়ে যেতে চাও, তখন তোমার ওখানে ধরো কোনো একটা মুহূর্তে টি টর্ক কি করা হয়েছে বলতো, মানে টাউ টর্ক প্রয়োগ করা হয়েছে, বুঝছো? এখন বস্তুটাকে এখান থেকে যখন এখানে নিয়ে গেছো, এখান থেকে যখন এখানে নিয়ে গেছো, এই গতিশীল করার মুহূর্তে মাঝখানে ক্ষুদ্র একটা সরণে আমরা কি করলাম বলতো, ধরলাম যে ক্ষুদ্র সরণ ঘটাতে আমাদের কতটুকু কাজ করতে হয়েছে, বুঝতে পারছো? তাহলে যে ক্ষুদ্র সরণ আমরা কি ধরলাম বলতো, ডি থিটা। কতটুকু ধরলাম? D theta. তাহলে ডি থিটা ক্ষুদ্র সরণের জন্য আমাদের যে কৃত কাজ ডি ডাব্লিউ সমান কত আসবে বলতো? বলো। কাজ মানে কি? বল ইন্টু সরণ। বল ইন্টু কি বলতো? সরণ। এটা আরো এটা না দিয়ে যদি তোমাদেরকে এইভাবে বুঝাই দিতাম যে ধরো আমি একটা বস্তুকে এরকম করে বৃত্তাকার একটা বৃত্তাকার পথে একটা বস্তু কি করবো বলতো, ঘুরতেছে বৃত্তাকার পথে, কি অঙ্কন করলাম এটা, ঠিক আছে, বৃত্ত অঙ্কন করা তো ঝামেলা হয়ে যাবে। দেখো তাহলে ডি থিটা is equal কত আসবে বলতো? Tau into D W is equal tau into কি আসবে বলতো? ডি থিটা। বুঝছো এটুকু? তাহলে এখন একটু খেয়াল করো, দেখো আমি যদি টোটাল কাজ বার করতে চাই, টোটাল কাজ বার করতে চাই, তাহলে উভয় পাশে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। Summation of D W is equal summation of tau into D theta, বুঝছো? এখন দেখো তাহলে এখান থেকে টোটাল কাজ চলে আসবে আমাদের। তাহলে এখানে আমরা যে হচ্ছে ইন্টিগ্রেশন করছি, তাহলে এটা কার কোথায় থেকে কোথায় পড়বো? যখন থিটা জিরো ছিল ওখান থেকে কোন পর্যন্ত? থিটা পর্যন্ত। সাম্য অবস্থা থেকে কোন পর্যন্ত? থিটা কোণে আমরা বিচ্যুতি ঘটাইছি, বুঝতে পারছো? তাহলে এখন তুমি খেয়াল করো, দেখো টাও মানে আমরা কি লিখতে পারবো? টাও মানে কি লিখতে পারবো? এটা একটা ঘূর্ণয়মান বস্তু, একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে কেন্দ্র করে এটা কি হচ্ছে বলতো, ঘুরতেছে, যার একটা কি আছে বলতো, ত্বরণ আছে। তাহলে এটা একটা জড়তার ভ্রামক থাকবে না? ঘূর্ণয়মান বস্তু কি থাকে? জড়তার ভ্রামক। টাও is আমরা কি লিখতে পারবো? I into alpha d theta, I into alpha d theta লেখা যায়। এখন দেখো আমরা এখান থেকে আলফা মানে কি লিখতে পারবো? D omega divided by d theta লেখা যায়? সরি ডি থিটা না রে, হুম টি। সময় সাপেক্ষে কৌণিক বেগের পরিবর্তনকে কি বলা হবে? কৌণিক ত্বরণ। এখন দেখো এটাকে যদি আমরা একটু সিস্টেম করি, ডি ওমেগা ডিভাইডেড বাই, কারণ আমাদের এখানে সময়ের সাপেক্ষে কোনো কিছু নাই, আমাদের এখানে কি হচ্ছে সরণের সাপেক্ষে আমরা পরিবর্তন দেখতেছি। তাহলে d omega divided by d theta, d theta divided by dt লেখা যায়। এটা এটা কেটে কত আসবে? D omega divided by dt চলে আসবে না? এখন বলো তো আলফা সমান তাহলে তুমি কি লিখতে পারছো? ডি থিটা বাই ডিটি মানে কি লিখতে পারবো? ওমেগা লিখতে পারবো না? তাহলে ডি ওমেগা ডিভাইডেড বাই কত আসছে বলো তো? D theta. D theta by d omega সময় সাপেক্ষে কৌণিক সরণের পরিবর্তন মানে কি? কৌণিক বেগ। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে আমরা আলফা ডি থিটার দরকার আমাদের, তাহলে আলফা ডি থিটা সমান তুমি কি লিখতে পারো? ওমেগা ডি ওমেগা লেখা যায়। তাহলে এখন তুমি খেয়াল করো দেখো, তাহলে এখান থেকে আমার কৃত কাজ ডাব্লু সমান কত আসলো? Summation of তাহলে এখন দেখো I alpha, তাই না? তাহলে আই থাক, আলফা যেটা আছে আলফা ডি থিটা যেখানে তুমি কি লিখতে পারবা? ওমেগা ডি ওমেগা। তার মানে ডি থিটা চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? ডি ওমেগা হয়ে গেছে। তাহলে এখন আমাদের লিমিটটাও চেঞ্জ করতে হবে, এটা ছিল সরণের সাপেক্ষে লিমিট, এখন আমাদের কার সাপেক্ষে নিতে হবে? বেগের সাপেক্ষে। তাহলে বলো আদি অবস্থায় তার বেগ কত ছিল? শূন্য। পরবর্তীতে বেগ কত প্রাপ্ত হয়েছে? ওমেগা বেগ প্রাপ্ত হয়েছে, বুঝছো? তাহলে এখান থেকে যদি এখন তুমি পরের লাইনটা দেখো, পরের লাইনটা কি হবে দেখো, তাহলে টোটাল কৃত কাজ ডাব্লিউ is equal, I তো জড়তার ভ্রামক একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান একটা বস্তু, তাহলে এটা বাইরে চলে আসলো। ওমেগাকে যদি করো তাহলে কত আসবে? Omega square divided by two. তাহলে লিমিট হচ্ছে জিরো থেকে ওমেগা। তাহলে আপার লিমিট লোয়ার লিমিট বসাইলে হাফ I omega square. এটাই আমাদের কি আসবে বলতো? কোন একটা ওমেগা কৌণিক বেগে ঘূর্ণায়মান কোন একটা বস্তুর, ওমেগা কৌণিক বেগে ঘূর্ণায়মান কোন একটা বস্তুর কাজ উপর কৃত কাজ কত আসে? Half I omega square. এখন বলো তুমি যেটুকু পরিমাণ কাজ করে এখান থেকে এখানে নিয়ে গেছো ওটাই তার ভিতর কি হিসেবে থাকবে? গতিশক্তি হিসেবে সঞ্চিত থাকবে। কোন একটা বস্তু তার গতির জন্য ওর ভিতর যে শক্তি সঞ্চিত থাকে তাকে কি বলা হয়? গতিশক্তি বলা হয়। তাহলে গতি প্রাপ্ত হয় কি এমনি হয়েছে নাকি টর্ক প্রয়োগ করার ফলে হয়েছে? টর্ক প্রয়োগ করার ফলে হয়েছে। তাহলে এটাই আমাদের কি হবে বলতো? কৃত কাজটাই হবে গতিশক্তি। কৃত কাজ ইকুয়াল গতি শক্তি equal half I omega square. তাহলে এটা হলো ঘূর্ণায়মান কোন একটা বস্তুর গতিশক্তির রাশিমালা, হাফ I omega square. আইটা কি? জড়তার ভ্রামক, আর ওমেগা কৌণিক বেগ, কৌণিক বেগ। এখন আদি বেগ যদি শূন্য না হতো, এই আদি বেগ যদি শূন্য না হতো তাহলে কি হতো? এখানে কি লিখতা? এটা থেকে ওমেগা এফ ফাইনাল বেগ, এটা কি বলতো? ইনিশিয়াল বেগ। তাহলে half I omega F square minus কি আসতো? Omega I square. যদি এটা যদি শূন্য না হতো তাহলে এখানে কি লিখতা? ওমেগা I, এখানে কি লিখতা? এটাকে ধরতো ওমেগা এফ। তাহলে তুমি কি লিখতা? Half I omega F square minus omega I square. অর্থাৎ আদি বেগ আর শেষ বেগ যদি দিয়ে দেয় তাহলে এই সূত্রে অ্যাপ্লাই করবে, আর আদি বেগ যদি শূন্য হয় তাহলে এই সূত্রে অ্যাপ্লাই করবে। বুঝছো? দেখো ভালোই সংক্ষেপে মারে দিলাম। তাহলে এটা হচ্ছে ঘূর্ণায়মান বস্তুর গতিশক্তির রাশিমালা, হাফ I omega square. তোলো।
হয়েছে? দেখো চলন ঘূর্ণন গতিসম্পন্ন বস্তুর গতিশক্তি নির্ণয়। চলন ঘূর্ণন গতিসম্পন্ন বস্তুর গতিশক্তি নির্ণয়। চলন ঘূর্ণন মানে কি, এটা কি বোঝো? হ্যাঁ, চলতি হচ্ছে ঘুরতে হচ্ছে, বুঝছো? হ্যাঁ, চাকা, ঠিক আছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে আমি মার্কারটাকে ছেড়ে দিচ্ছি, এই রে কি হচ্ছে বলতো, সামনের দিকে যাচ্ছে না, একই সাথে কেমন কেমনে কেমনে যাচ্ছে, ঘুরতে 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 যাচ্ছে। তাহলে সামনের দিকে চলতি উঠছে, আবার কি করতেছে, ঘুরতে উঠছে। দুই ভাবে যাওয়া। দেখো এই এ কিন্তু এইভাবে যাইতে পারতো, দেখো স্লিপ কেটে কেটে ধরো যাচ্ছে, স্লিপ কেটে কেটে যাচ্ছে। এই এটা এটা শুধু কি গতি, চলন গতি। এটা শুধু কি গতি, চলন গতি। কিন্তু যখন এইভাবে এইভাবে ঘুরতে ঘুরতে যাবে, তখন সে একই সাথে কি করতেছে, চলতেছে, আবার কি করতেছে বলতো, ঘুরতেছে, বুঝছো? এই ধরনের গতি যদি থাকে, তাহলে ধরো এরকম করে আমরা একটা কি নিলাম বলতো, বস্তু নিলাম। তাহলে এরকম একটা বস্তু চাকা, ও ভালো কথা বলছি, এদের একটা কি বলতো বস্তু, ঠিক আছে। এই বস্তুটা বা চাকা যেটা আছে এটার ভর কেন্দ্র কোনটা বলতো, এইটা। এই বস্তুটা এভাবে ঘুরতে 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 এভাবে ঘুরতে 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 সে একসময় এখান থেকে এইখানে আসে, এই রাস্তার উপর দিয়ে সে ঘুরতে। বাহ কি সুন্দর বৃত্ত হয়েছে, বুঝছো? রাস্তা শূন্য ভাসে নাই, এটা মনে করো এই রাস্তাতে ঘুরতে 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 এদিক বরাবর আবার শূন্য ভাসে গেছে। নাও হয়েছে, বুঝে নাও, ঠিক আছে। রাস্তা একটু এখানে মোটা হয়ে গেছে। তাহলে এটা এইভাবে, এটা এইভাবে ঘুরতে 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 এদিক বরাবর আসছে। এখন দেখো এটা ভর কেন্দ্র ছিল, এটা ভর কেন্দ্র ছিল। তুমি যদি এই বস্তুর দিকে তাকাও, এমনিতে যদি তাকাও তাহলে কি মনে হবে, বস্তুটা ছিল এখানে, আসছে কোথায়, এইখানে। তাহলে যে বস্তুটা দেখো এইভাবে এইভাবে এই ঘুরতে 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 এদিকে আসে। এই যে এটা ফোঁটাটাকে যদি চিন্তা করো, এই যে মার্কারের যে ফোঁটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ভর কেন্দ্র চিন্তা করো, তাহলে একই সাথে দেখো সে কিন্তু এখান থেকে এখানেও আসছে, মানে রৈখিক বরাবর সে কি হয়েছে বলতো, একটা দূরত্ব অতিক্রম করছে। রৈখিক বরাবর যখন দূরত্ব গেছে তখন তার একটা কি থাকবে বলতো, রৈখিক বেগ থাকবে। তার একটা কি থাকবে, রৈখিক বেগ থাকবে। এই যে রৈখিক বেগ যেটা আছে, রৈখিক বেগকে আমরা কি করলাম বলতো, ভি। আবার সে ঘুরতে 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 যাচ্ছে, তার মানে তার একই সাথে একটা কি আছে বলতো, কৌণিক বেগ আছে।
বুঝছো কি বলছি? তার একটা রৈখিক বেগ আছে, আর একটা কি আছে বলতো? কৌণিক বেগ আছে। তার মানে এই বস্তুর ক্ষেত্রে আমরা রৈখিক গতিশক্তিও পাবো, কৌণিক গতিশক্তিও পাবো। কৌণিক গতিশক্তির জন্য সে ঘুরবে, রৈখিক গতিশক্তির জন্য সে সামনের দিকে যাবে। তাহলে মোট গতিশক্তি কত হবে? ঘূর্ণন গতিশক্তি প্লাস রৈখিক গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি প্লাস। তাহলে এটা যদি এম ভরের একটা বস্তু হয়, এটা যদি কি হয়, এম ভরের একটা বস্তু হয়, তাহলে আমরা মোট গতিশক্তি সমান কত পাবো? মোট গতি শক্তি ইকুয়াল রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি। বুঝছো? যে যার মতো আছে। তাহলে রৈখিক গতিশক্তি যেটা আছে এটা আমরা লিখলাম হাফ এম ভি স্কোয়ার। আর বলো ওমেগা কৌণিক বেগে যদি কোনো এম ভরের একটা বস্তু চলে তার গতিশক্তি কত হবে? Half I omega square. এটা হলো মোট গতিশক্তি, চলন ঘূর্ণন গতি সম্পন্ন কোনো একটা বস্তু, মোট গতি শক্তি। বুঝছো? দেখো একটা এক্সাম্পল যদি আমরা করি, বিশ কেজি ভরের একটি চাকার ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ মিটার, বিশ কেজি ভরের একটি চাকার ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ মিটার। যদি চাকাটি যদি চাকাটি ফাইভ মিটার পার সেকেন্ড রৈখিক বেগে ঘুরতে ঘুরতে সামনের দিকে অগ্রসর হয়, তবে চাকাটির গতিশক্তি কত? বুঝছো? বলো, একটা চাকা যখন ঘোরে তাহলে তার ঘূর্ণন অক্ষ কোনটা হয়? কেন্দ্র হয় না? তা একটা চাকা, চাকা কেমন বৃত্তাকার আকৃতির না, চাকতি আকৃতির মতো না? তাহলে চাকার যদি তুমি কি করো বলো তো, জড়তার ভ্রামক বার করতে যাও, বার করতে পারবা? সূত্রে কি হবে? Half M R square, half M R square. আর ব্যাসার্ধের একটা যদি চাকা হয় তাহলে তার হচ্ছে আহ জড়তার ভ্রামক I is equal half M R square. তাহলে এখান থেকে তোমার কি কি দিয়েছে? চাকার ভর দিয়ে দিয়েছে। তাহলে মোট গতিশক্তি যদি বার করতে চাও, দেখো আমি এখানেই করতেছি, তাহলে কত আসবে? হাফ এম, এম এর মান তো বলে দিছে বিশ, ভি এর মান কত বলেছে? রৈখিক গতি কিন্তু বলে দিছে পাঁচ, পাঁচের উপর স্কোয়ার প্লাস হাফ। এখন আমার বার করতে হবে জড়তার ভ্রামক আর কি বলতো কৌণিক বেগ, দুইটার একটাও দেওয়া নাই, তাই না? এখন বলো তো ভাইয়া, তুমি যদি ভি জানো তাহলে ওমেগা বার করতে পারবে না? ওমেগা is equal কত আসবে? V divided by R. V is equal to omega R না? রৈখিক বেগ কৌণিক বেগের ভিতরে আমরা কিন্তু সম্পর্ক দেখছি। তাহলে ভি দেওয়া আছে আর ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে ওমেগা বার করতে পারবে না? আবার জড়তা ভ্রামক আই সমান কত আসবে? হাফ এম আর স্কোয়ার। শেষ, বুঝছো? ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে ওমেগা বার করতে পারবা, আই বার করতে পারবা। ওমেগা I বার করতে পারলে মোট গতিশক্তি বার করতে পারবা না? ঠিক আছে, মোটামুটি গতিশক্তি সংক্রান্ত যা কিছু ছিল আমাদের সবই শেষ হয়ে গেল। আমরা আগামী দিনে বিভব শক্তি এ টু জেড পড়বো, পড়ার পর শক্তি সংরক্ষণশীলতার নীতি পড়বো, বুঝছো? বিভব শক্তি আমরা দুইটা ক্ষেত্রে দেখবো, একটা হচ্ছে অভিকর্ষ বল দ্বারা বিভব শক্তি, আর একটা হলো স্প্রিং এ সঞ্চিত বিভব শক্তি। অভিকর্ষ বল দ্বারা বিভব শক্তি এটা তোমরা শিখে আসো এমজিএইচ, আর স্প্রিং এর বিভব শক্তি তোমরা স্প্রিং বল দ্বারা কৃতকাজ শিখে আসো না, half K X I square minus কত এক্স এফ স্কোয়ার, আর এখানে বিভব শক্তি হবে just half K X F square minus X I square, বুঝছো? এই আর কি, অলরেডি আমাদের গুলো শিখা হয়ে গেছে। এটা দেখবো, তারপর আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র নিয়ে আমরা সামনের দিন আলোচনা করব, যেটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে ম্যাথ আসে, অর্থাৎ ভালোই ম্যাথ আসে, বুঝছো? আল্লাহ হাফেজ।